ফেল করেছো? তাহলে শোনো, তোমার জন্য এই পৃথিবী থেমে যায়নি। এই ভিডিওটা তোমার জন্য, যে আজকে কাঁদছে কিন্তু কালকে লড়বে। ফলাফল নয়, তোমার ইচ্ছা শক্তি তোমার ভবিষ্যৎ গড়ে। আজ ফেল করেছো, কিন্তু যদি থেমে না যাও, জয় তোমার হবেই। একটা পরীক্ষায় ফেল মানে তুমি ব্যর্থ নও, এটা শুধু প্রমাণ করে তোমার সাফল্যের গল্পটা এখনও শেষ হয়নি। যে প্রথমেই হারে না, সে শেষ পর্যন্ত লড়ার মানে বোঝে না। আজ হেরেছো, কিন্তু তুমি এখনও যোদ্ধা। একটা পরীক্ষা তোমার জীবনের মানে নির্ধারণ করে না, জীবনের বড় পরীক্ষাগুলো এখনও বাকি। তাই প্রস্তুত হও। যারা নিচে পড়ে গিয়ে উঠে দাঁড়াতে জানে, তারাই আসল বিজয়ী। ফেল করেছো, এখন উঠে দাঁড়ানোর সময়। ফেল করলে তোমাকে সবাই ভুলে যাবে, কিন্তু যেদিন ঘুরে দাঁড়াবে সেদিন তোমার গল্প সবাই বলবে। ফেল করা মানে তুমি হার মানছ না, তুমি নিজের সত্যিকারের শক্তি খুঁজে পাওয়ার পথে হাঁটছো। আজকের ব্যর্থতা তোমাকে শেখাবে কিভাবে আগামীকাল আরও শক্তভাবে লড়তে হয়। সাফল্য মানে কেবল পাশ করা নয়, সাফল্য মানে হার মানলেও আবার চেষ্টা করা। তুমি একবার ফেল করেছো, তার মানে তুমি অযোগ্য না। তুমি শুধু এখনও পুরোটা দিয়ে লড়নি, এখনও সময় আছে। ফেল করা মানেই ব্যর্থতা নয়, এটা নতুন করে জয় করার প্রস্তুতি। আজ যদি থেমে যাও তাহলে সত্যিকারের হার, কিন্তু আজ যদি আবার শুরু করো তাহলে কাল তোমার জয় নিশ্চিত। ভালো রেজাল্ট নয়, বারবার পড়েও উঠে দাঁড়ানোই তোমার আসল শক্তি। বন্ধুরা, কথাগুলো ভালো লেগে থাকলে ভিডিওতে একটা লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।